এই সুন্দর কালারের শাড়িটা কারা কারা চাচ্ছেন, যাদের লাগবে তারা অবশ্যই কম সময়ের ভিতরে যোগাযোগ করবেন। চুমকি শিবুরি শাড়ির ভিতরে আমাদের কাছে চলে আসছে তিনটা কালারের ভিতরে। এই কালারটা নতুন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে আপনার শাড়ি আঁচল, পুরো শাড়ি জুড়ে থাকবে হচ্ছে আপনার চুমকি ডিজাইনের মধ্যে একটা কাজ পেয়ে যাচ্ছেন। কালারের দিক থেকে থাকবে হচ্ছে আপনার ইয়েলো সরিষা আর হচ্ছে আপনার ফিরোজ একটা কালার কন্ট্রাস্ট, সুন্দর একটা colour combination. Blouse piece and second সাইডেও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, যদিও এটা আমাদের রিস্টক আসছে। এই কালারটাও সুন্দর, ব্ল্যাকের ভিতরে হচ্ছে আপনার রেড একটা কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে আপনার শাড়ির colour contrast, blouse piece and last one যেটা আসলো এটাও সুন্দর, এই কালারটাও চমৎকার। এটা না, এটা এই কালারটাও সুন্দর একটা কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার রেড কন্ট্রাস্ট। এটাও আপনারা ট্রাই করতে পারেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করেন, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। অথবা যারা আমাদের শোরুমে যারা আসতে পারবেন, আমাদের শোরুমে আপনারা ভিজিট করে টাচ ইন ফিল করে নিতে পারবেন। আমাদের শোরুমে যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, হিউজ কালেকশন দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।